Hello and welcome to History Insight. আমি তোমাদের শোভন স্যার। তোমাদের সেই বহু প্রতীক্ষিত WBSSC group C এবং ডি এর অ্যাডমিট কার্ড লিঙ্ক কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল। আজকে একটা ভিডিও বানিয়েছিলাম যে অ্যাডমিট কার্ড কবে আসতে পারে। তা আজকে রাত্রেই মানে এই 11টা কি 10টা কি 9টার দিকে তোমার পিএসসি আর কি, পিএসসি বলছি সরি, এসএসসি আর কি তোমার নোটিফিকেশান জারি করে দিয়েছে যে লিঙ্ক অ্যাক্টিভ হয়ে গেছে। কিন্তু এখন সাইটে যে ডাব্লিউবি মানে এসএসসির যে সাইটটা আছে westbengalssc.com, সেটা একটু প্রবলেম হচ্ছে। আশা করা যায় ঠিক হয়ে যাবে, বুঝলে, দিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। তোমরা ভিডিওটা সকালেই দেখবে। তা চলো আমরা পুরোটা আলোচনা করব এবং কোন ভুলগুলো তোমরা করবে না, কোন ভুলগুলো করলে তুমি হয়তো পরীক্ষাটাই দিতে পারবে না, সমস্ত কিছু নিয়ে আমি ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা খুব বেশি বড় হবে না, ছোটই হবে, প্রথম থেকে শেষ অবধি দেখবে। তার আগে বলি যে দেখো, আমাদের যে চ্যানেলটা, এখানে আমরা ফ্রিতে প্রচুর ক্লাস করাই, বুঝলে। সেই ক্লাসগুলোর জন্য এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ, এটাতে জাস্ট একটা ফোনটা নেবে, হাই লিখবে, মানে হোয়াটসঅ্যাপে গিয়ে হাই লিখবে, নাম্বারটা সেভ করবে, হোয়াটসঅ্যাপে গিয়ে হাই লিখবে। তাহলে তুমি free news paper, free notes, free PDF, free class link, each and everything তুমি ফ্রিতে পেয়ে যাবে, বুঝলে। বিশ্বাস নয় তুমি নিজেই গিয়ে দেখতে পারো আমাদের প্লে লিস্টে কত ক্লাসে। আমরা একটা জিকের ওয়ার্কশপ শুরু করেছিলাম, এটার একটা ক্লাস বাকি আছে, সবই শেষ। এরপর আমরা আনছি ম্যারাথন সিরিজ, যেখানে ম্যাথ, রিজনিং এবং ইংলিশের ওপর হবে। ম্যাথ 4 দিন হবে, ইংলিশ 2 দিন এবং তোমার হচ্ছে রিজনিং 2 দিন, মোট 7 দিনকের একটা ম্যারাথন সিরিজ করাবো এবং প্রত্যেক দিন 4 ঘন্টা করে ক্লাস হবে, বুঝতে পেরেছো? পুরো সম্পূর্ণ কমপ্লিট হবে সব কিছু। দেখো এর প্রশ্ন কঠিন হয় না, সিলেবাস সোজা এর, বুঝলে, কিন্তু ওর কাট আপ যায় বেশি। তা এইসবের জন্য, এই ক্লাসগুলো ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই তোমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখতে হবে, তাহলে তোমার কাছে সমস্ত নোটিফিকেশান চলে যাবে এবং আমাদের এই গ্রুপে তোমাকে জয়েন হয়ে থাকতে হবে, কেমন? চলো এবার হলো আমরা মেন আলোচনায় ঢুকি। চলো, WBSSC group C এবং ডির পরীক্ষার প্রভিশনাল অ্যাডমিট কার্ড কিন্তু বেরোলো, বুঝলে। তো সেই সংক্রান্ত আলোচনা আমরা এখানে করব। WBSSC group C ডির প্রভিশনাল অ্যাডমিট কার্ড ডাউনলোড প্রক্রিয়া শুরু হয়েছে, মানে আজকে রাত থেকে শুরু হয়েছে। সাইটটাই যে westbengalssc.com। পরীক্ষা হবে তোমরা জানো ক্লার্ক অর্থাৎ গ্রুপ সি 1 মার্চ এবং গ্রুপ ডি 8ই মার্চ 2026 তারিখে, 25 তারিখ না 26, বুঝলে। তো অ্যাডমিট কার্ড কমিশনের পুরনো ওয়েবসাইট যেটা আছে সেটাই যাবে এবং ড্যাশবোর্ডে তুমি যখন লগ ইন করবে তোমার আইডি পাসওয়ার্ডে তুমি সাথে সাথে ডাউনলোড করতে পারবে। এখন অনেকে সাইটে যখন ঢুকছো এরর আসছে, ওটা ভয়ের কিছু নেই, একদিনকের মধ্যে ঠিক হয়ে যাবে, বুঝলে। কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলের সাইট অতটা ভালো না, যখন এত মানে লাখ ছেলে মেয়ে একসাথে হিট করে না, এই WBCD-তে তোমার 16.5 লাখ প্রায় মানে ফর্ম ফিল আপ হয়েছে, সবাই মোটামুটি একবার করে চেক করেছে আর আর তারপরে কি হয়েছে, ধরো একজনের তো বাড়ির এখন দুটো তিনটে করে ফোন থাকে, একটা থেকে হচ্ছে না আর একটা থেকে ঢুকি, তাহলে 16.5 লাখটা হয়ে গেছে তোমার 24 থেকে 25 লাখ। তো 24-25 লাখ একবারে হিট করার ফলে সাইট গেছে বসে, ওটা ঠিক হয়ে যাবে, বুঝলে? ওটা ভয়ের কিছু কারণ নেই, খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, তোমরা ওখান থেকে ডাউনলোড করতে পারবে। এবং আমরা আরেকটা ভিডিওর মাধ্যমে না হয় দেখিয়ে দেবো যে কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে, এবং তোমরা সেটা কিন্তু কমেন্টে লেখো যে দাদা তুমি অ্যাডমিট কার্ড ডাউনলোড কীভাবে করবো সেটা একটু দেখিয়ে দাও, কেমন? চলো এবার হচ্ছে কি, এখানে কিছু সমস্যা আছে, সেটা তোমরা যদি না করো তাহলে কিন্তু বিপদে পড়তে পারো। সেটা কি, রিজিয়ান, যেটা বিভিন্ন তোমরা জানো জোন বা রিজিয়ানে তোমরা ফর্ম ফিল আপটা হয়েছে আর কি। তা কিছু প্রার্থীর ক্ষেত্রে দেখা গেছে যে তাদের পছন্দ মতো এলাকায় রিজিয়ান বা তথ্যের কিছু অমিল রয়েছে, বুঝলে, মানে ঠিকঠাক সেটা ফিল আপ করেনি, সেটা দ্রুত আপডেট করা যাবে এবং তোমরা ওখান থেকে আপডেট করতে পারবে। এবং তারা অ্যাডমিট কার্ড ডাউনলোড যদি আপডেট না করো অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবে না, এবং লগ ইন করে এটি দ্রুত আপডেট করতে হবে, তাহলে তুমি অ্যাডমিট কার্ড ডাউনলোডের পরীক্ষা দিতে পারবে। এবার অ্যাডমিট কার্ডে যদি ছবি ও স্বাক্ষর না থাকে, মানে ছবি নিচে সই, তাহলে প্রার্থীর বর্তমান চেহারা এবং প্রার্থীর মানে তুমি যেটা আবেদন করেছো যে তার সাথে যদি বর্তমান চেহারার সাথে মিল না থাকে, তবে পরীক্ষা কেন্দ্রের কর্তৃপক্ষ কিন্তু তাকে পরীক্ষা দিতে মানে বাধা দেবে। তার জন্যই বলা হয়েছিল রিসেন্ট ছবি দাও। এবার প্রভিশনাল কার্ড, যে কার্ডটি দেওয়া হচ্ছে সেটা কিন্তু প্রভিশনাল কার্ড, যার অর্থ হলো এটা কিন্তু চূড়ান্ত না। আমরা বলছি না প্রভিশনাল অ্যাডমিট কার্ড, এটা কিন্তু চূড়ান্ত না। পরবর্তীকালে যখন ফিজিক্যাল ভেরিফিকেশন হবে তখন যদি কোনো কারচুপি পাই, গড়মিল দেখতে পাই, তখন কিন্তু সমস্ত কিছু বাতিল হবে, কেস কাজও খেতে পারে, বুঝলে? এবার কি টেন্টেড প্রার্থী, তোমরা জানো যে 3500 মতো প্রার্থীকে তোমার সুপ্রিম কোর্ট সিলেক্ট করেছিল এবং তাদেরকে বলেছিল যে তারা এই পরীক্ষায় আর বসতে পারবে না। তাদের সব তালিকাও কিন্তু ওয়েবসাইটে দেওয়া আছে, কিন্তু তার মধ্যেও অনেকে ওই অতি উৎসাহী হয়ে ফর্ম ফিল আপ করে বসে আছে। তাদের যদি অ্যাডমিট চলে আসে এবং তারা যদি নাচতে নাচতে পরীক্ষা দিতে যায়, তাহলে কিন্তু মানে তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে এবং তারা মানে ওই জেল জরিমানাও কিন্তু তোমরা খাটতে মানে তোমাদের খাটতে হতে পারে, বুঝলে? তাই 3500 যার মধ্যে যারা আছো তারা কিন্তু এই ভুল করো না, কেমন? যদি ভুল ক্রমে অ্যাডমিট চলে আসে টেন্টেটের যে প্রার্থীগুলো আছে আর কি। এবার আসছে কি ওয়েবসাইটের সমস্যা সহায়তা। দেখো ওয়েবসাইটের সমস্যা আজকে দুপুরের মধ্যেই ঠিক হয়ে যাবে, বুঝতে পেরেছো তো? ওয়েবসাইটটা কি www.westbengal বিটা ছোট হাতের ssc.com, বুঝলে? এই ওয়েবসাইট থেকে তোমরা এই দেখো আমি লিখেও এনেছিলাম westbengalssc.com, হ্যাঁ এই ওয়েবসাইট থেকে তোমরা অ্যাডমিট ডাউনলোড করতে পারবে। এবার যদি কারো কোনো সমস্যা হয় সেটা কমেন্টে লেখো, আমরা তাহলে আবার খতিয়ে সেটা দেখবো, কেমন? দেখে তোমাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো যে আসলে ওয়েবসাইটে কী হতে চলেছে বা কী হচ্ছে প্রবলেমটা, বুঝতে পেরেছো? আর আমি তোমাদেরকে যেটা বলছিলাম যে আমাদের কিন্তু এই কালকে থেকেই, আগামীকাল থেকেই কিন্তু আমাদের ওই জিকে না, আমাদের ওই ম্যাথ রিজনিং এবং ইংলিশের ম্যারাথন ক্লাস শুরু হতে যাচ্ছে। আমাদের জিকেটা কিন্তু শেষ, আমরা জিকে থেকে 2000 প্লাস এমসিকিউ করিয়ে দিয়েছি, সেটা তোমরা আমাদের প্লে লিস্টে গেলেই দেখতে পারবে, জিকের ওয়ার্কশপ। এবার হলো বিশেষ ক্লাস, যেটা বললাম তোমাদের যে আমাদের এই ম্যারাথন সিরিজ শুরু হচ্ছে আগামী রবিবার থেকে, মানে আগামীকাল থেকে। এটা এক সপ্তাহ চলবে, সামনের তোমার হচ্ছে রবিবার অবধি, শনিবার অবধি চলবে। যদি একটা দুটো এক্সট্রা ক্লাস লাগে সেটা দিয়ে দেবো, 7 দিন ধরা হয়েছে, বাট একটা দুটো লাগলে করানো হবে। প্রত্যেক দিন 4 ঘন্টা করে ক্লাস হবে। তোমার প্রথমে ভেবেছিলাম যে আমি 3টে থেকে 7টা করবো, কিন্তু একটা প্রবলেম চলছে, ওটা 7টা থেকে 10টা থেকে 2টোর কথা আমি ভেবেছি, বাট তোমরা তোমাদের তাহলে মতামতটা জানাও যে কোন টাইমটা হলে ভালো হয়, বুঝলে? যে 7টা থেকে 3টে নাকি তোমার হচ্ছে 10টা থেকে 2টো। দেখো আমরা যা প্রমিস করি আমরা কিন্তু সেটা রাখি ভাই। আমরা ওই বললাম ফ্রি ক্লাস দেবো আর দিলাম না, সেটা করি না, সেটা কখনো করি না। হ্যাঁ, আমাদের পেইড ব্যাচ আছে, যাদের দরকার তারা নেবে, আর যারা অন্য জায়গায় পড়ে তারা কেন আবার টাকা দিয়ে পেইড ব্যাচ নেবে, তারা প্র্যাকটিস করবে, তাই না? সব জায়গায় কি টাকা টাকা করলে হয়? তা আমরা তোমাদেরকে বলেছিলাম এই চ্যানেলে যে আমরা 20,000 10,000 এমসিকিউ করাবো, আমাদের সেই প্লে লিস্টও আছে, দেখবে। ইতিহাস থেকে প্রায় 4500 এমসিকিউ, জিওগ্রাফি থেকে 3000, স্ট্যাটিক জিকে থেকে 2000, পলিটি থেকে 2000, তার প্লে লিস্ট আমি করে দিয়েছি। কিছু ক্লাস বাকি আছে, এই ঝামেলাগুলো মিটলে ওগুলো আমি করিয়ে দেবো। এবার আর একটা কী আছে তোমার, আমি তোমাদেরকে বলেছিলাম জিকের ওয়ার্কশপে 2000 প্লাস এমসিকিউ করাবো, প্রত্যেকদিন 1 থেকে 150 করে এমসিকিউ করিয়েছি, বিশ্বাস নয় দেখে আসতে পারো। এবং আবারও বলছি, আমরা ম্যারাথন শুরু করছি, আমাদের ম্যারাথন সিরিজ, যেখানে ম্যাথ হবে, রিজনিং হবে এবং ইংলিশ হবে, সেটাও সম্পূর্ণ করাবো। তাহলে তোমরা শুধু আমার পাশে থাকো, বুঝলে? আমি তোমাদের পাশে আছি ভাই। তাহলে কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকন টিপতে হবে এবং এই চ্যানেলটাকে বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করতে হবে, কেমন? এবং তোমরা জানাও কমেন্টে যে তোমরা এই সিরিজটা চাও কি না, এবং তোমাদের কোন টাইমটা হবে, 10টা টু মানে 10 PM to 10 PM to 2 PM, আর হলো 4 PM নাকি 3 PM to 7 PM, 3 PM to 7 PM, বুঝলে? এই দুটো টাইমের মধ্যে যে কোনো একটা টাইম তোমরা বলো, যেটাই বেশি ভোট পড়বে আমি সেটাই কিন্তু তোমাদেরকে ক্লাসটা করাবো, কেমন? এবার হলো যে তোমরা যদি মনে করো যে না একটা পেইড ব্যাচ নিলে ভালো হতো, তাহলে তোমরা দেখতে পারো এই ব্যাচে তোমরা মক টেস্ট পাবে, ইন্টারভিউ গাইডেন্স পাবে, 12,000 আর্টস এমসিকিউর ব্যাচটাও পাবে, বুঝতে পেরেছো? এই ব্যাচটার ক্লাস হয়ে গেছে সব। এবার শুধু তোমাদেরকে কি করতে হবে, এবার কি করতে হবে তোমাদেরকে, তোমরা যারা অ্যাডমিশন নেবে তারা রেকর্ডিং ক্লাসগুলো দেখতে থাকবে, বুঝলে? তোমরা যদি যাদের দরকার হয় এই শেষ টাইমে। তাই এখন আর 999 লাগবে না, এখন তোমরা মাত্র 499-এ এই ব্যাচটি পেয়ে যাবে সমস্ত কিছু। এবং এই ব্যাচের সাথে কিন্তু তোমাদের ইন্টারভিউ গাইডেন্সও থাকবে। ইন্টারভিউ গাইডেন্স কে দেবেন? কৃষ্ণেন্দু স্যার। উনি নিজে WBCS clear করেছেন, নিজে মিসলেনিয়াস ক্লিয়ার করেছেন, এখন অডিট এবং ট্যাক্স অফিসার উনি। উনি তোমাদের সম্পূর্ণ ফ্রিতে কিন্তু ইন্টারভিউ গাইডেন্স প্রোভাইড করবেন এই ব্যাচে, বুঝলে?
তার জন্য কোনো টাকা লাগবে না। আমাদের অ্যাপ আছে গুগল প্লে স্টোরে, তুমি সেখান থেকে সরাসরি অ্যাডমিশন নিয়ে নাও ভাই, History Insight, যেটা গুগল প্লে স্টোরে আছে। আর একটা জায়গা থেকে অ্যাডমিশন নিতে পারো, তুমি আমার সাথে হোয়াটসঅ্যাপ করে 9476429107 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করেও কিন্তু অ্যাডমিশন নিতে পারো। আর আমাদের জিকের ওয়ার্কশপ চলবে, তার ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক, ক্লাসের পর ক্লাসের পিডিএফের জন্য কিন্তু হোয়াটসঅ্যাপে গিয়ে এই ফোন নাম্বারটাতে হাই লেখো। আর তোমরা যারা অ্যাডমিশনের জন্য মেসেজ করবে তারা কিন্তু বলবে যে দাদা আমি এই সিডির ব্যাচটা অ্যাডমিশন নেবো, নাহলে আমি বুঝতে পারবো না, প্রচুর মেসেজ ঢোকে তো, হাই লিখলে আমি হয়তো বলবো যে গ্রুপে জয়েন করার জন্য মেসেজ করেছে, আমি রিপ্লাই হয়তো দেবো না, বুঝলে? মেসেজ করবে যে দাদা আমি WBSSC সিডির পেইড ব্যাচটা নেবো, কেমন? তো চলো আজকের ভিডিওটা এই অবধি। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর তোমাদের যদি কোনো সমস্যা হয় সেটা কমেন্টে লেখো, আমি তোমাদের সমস্যা নিয়ে ভিডিও বানিয়ে দেবো এবং সেটা কীভাবে সলভ করা যায়, এসএসসিকে জানালে হবে না এসএসসিকে কীভাবে জানাবে, যদি এসএসসিকে জানাতে হয় কীভাবে জানাবে, অনেকে ছবি সিগনেচারে যদি প্রবলেম হয় সে সময় মানে যদি হয় সেটা কমেন্টে লিখবে, বা যে কোনো সমস্যা কমেন্টে লিখবে, আমি তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো বা তোমাদের সেই সমস্যা সমাধানের জন্য একটা ভিডিও বানিয়ে দেবো। তো দেরি না করে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সবার আগে তোমার একটা গুরুদায়িত্ব কী থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকন টিপে দিতে হবে, কেমন? চলো তাহলে আজকের ভিডিও অবধি, আবার দেখা হচ্ছে কবে? আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে এবং ক্লাসে, আজকে কিন্তু ক্লাসও আছে, কেমন? চলো টাটা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।